ওয়েট, ভালো কিছু বলবো, এক্সাইটেড আমি। হেলমেটটা খুলে নেই। Oh no. Viewers, followers, subscribers, আজকে আপনাদের সাপোর্টের কারণে আমরা অসাধারণ মানে কষ্টের ফল পেয়েছি। এটা হচ্ছে, এটা প্রত্যেকটা কন্টেন্ট মানে ইউটিউবার, ফেসবুকার বা কন্টেন্ট ক্রিয়েটরদের স্বপ্ন বিশাল। আমি দেখাই, ওয়েট, এই what is this? হেই, এইটা হচ্ছে আমাদের নমেড মারাক এক্সপ্লেইন চ্যানেলের ইউটিউব চ্যানেলে গুগল অ্যাডসেন্স আমরা পেয়ে গেছি অলরেডি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চ্যানেল। এটার মূল কারিগর হচ্ছে হিরো আজিম। হ্যাঁ, এটা আমরা সবাই মিলে পরিচালনা করি। এটার মেইন অ্যাডমিন বা কারিগর হচ্ছে হিরো মারাক বা হিরো। এইটা আমাদের স্বপ্ন ছিল। ও গুগলকে thanks এবং সর্বপ্রথম আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এই যে গুগল, এই অ্যাডসেন্স, এটা ইয়ে আসছে আপনার Kalachandpur post office, Gulshan model town. Okay, right. হিরোগের number এখানে দেওয়া আছে, নমেড মারাক এক্সপ্লেইনড। ও কাছে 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 ক্যামেরা, কাছে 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 কাছে। এই যে নাম্বারটা দেখেন, 22222। আজকে আপনাদের কারণে এই পর্যন্ত আসতে পেরেছি আমরা। সব সময় সাথে থাকবেন, সব সময় আমাদের এক্সপ্লেন দেখবেন। আমরা ইংলিশ মুভি, হিন্দি মুভি, বিভিন্ন দেশের মানে ওয়ার্ল্ড ওয়াইড আমরা এক্সপ্লেন করে থাকি। আমরা সব সময় মাঝে মধ্যে আমি ভয়েস দিই, বেশিরভাগ হচ্ছে হিরো। এই চ্যানেলের মালিক হচ্ছে হিরো বলতে গেলে, আমরা হচ্ছে সহকারী, সরি।
গুগল আমাদেরকে অলরেডি গুগল অ্যাডসেন্স পাঠিয়ে দিয়েছে। এখন থেকে আমরা ডলার উইথড্র করতে পারবো আমাদের অ্যাকাউন্টে। সার্থক হয়েছে নমেড মারাক এক্সপ্লেন টিমের। Thanks জানাতে চাই গুগলকে এবং ইউটিউব টিমকে। সর্বোচ্চ ধন্যবাদ জানাই যাদের কারণে আজকে আমাদের এই সুফল, আমাদের রেজাল্ট আমরা পেয়েছি। সাবস্ক্রাইবার, ফলোয়ার, ভিউয়ার্স, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, শেয়ার করবেন, ভিউ করবেন, সবাইকে দেখাবেন। ধন্যবাদ।